Guys, welcome back to our channel Bristibanti Official চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ যে বান্টি আর কি আমাকে ডিমের অমলেট করে খাওয়াচ্ছে, এই ফার্স্ট টাইম আর কি, ঠিক আছে? বরের হাতে ডিমের অমলেট খাবো, কারই না ভালো লাগে। তো কিছু বলো তুমি।
কি বলবো, এখন দেখুন আপনারা, এখন ডিমের অমলেটটা হচ্ছে।
সবাই কিন্তু দেখবে, আর এটা একটু বেশি বেশি করে লাইক আর শেয়ার করবে, ঠিক আছে? প্রথমবার বউকে অমলেট করে খাওয়াচ্ছে, কেমন হয় দেখা যাক অমলেটটা। বুঝতে পারছি না কেমন হবে অমলেটটা, পুড়িয়ে না ফেললেই হলো। তোমরা একটু কমেন্ট করো যে কেমন হয়েছে আর কি, ঠিক আছে? তাহলে ওর ভালো লাগবে, আরও উৎসাহিত হবে, আরও নতুন নতুন রান্না করে খাওয়াবে আমাকে। কমেন্ট কিন্তু করতে কেউ ভুলবে না, কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ। বলো বলো কিছু বলো।
আমার স্পেশাল ডিম,
ভালোই কিন্তু করেছে বিয়ের।
আমার স্পেশাল, এটাতে আমি এক্সপার্ট বলতে পারো একটু হলেও।
হ্যাঁ, এটাই আর কি করতে পারে শুধু।
হ্যাঁ, এটা শুরু করতে পারি।
এটা একটু অন করে দিই আর কি, দেখি। এই দেখো, স্লোতেই থাক এটা।
ডিমটা বেশ বড় হয়েছে, তাই না?
বড় হয়েছে অনেকটাই, সত্যি বড় হয়েছে গাইস। অবশ্য আমি খেয়ে বলবো কেমন হয়েছে, তোমরা তো দূর থেকে বলতে পারবে না, তাও কিন্তু কমেন্ট করো।
দাও তুমি দাও, হয়ে গেছে আমার ডিম মোটামুটি।
কিন্তু ডিমটা আমি এখন খাবোই খাবো না তো। আলটিমেটলি এরকম দাঁড়িয়েছে জিনিসটা, দেখ আমি খেয়ে বলবো কেমন হয়েছে, তাও তোমরা কমেন্ট করো। হ্যাঁ, তোমরা কমেন্ট করো। এই যে এখন হবে ডিম পোচ। ডিম পোচটা আমার খেতে একদম ভালো লাগে না গাইস। তোমাদের কাদের কাদের ভালো লাগে ডিম পোচ খেতে, তোমরা একটু কমেন্ট করো। আমার তো একদম অসহ্যকর লাগে যে এই মানুষটা ডিম পোচ মানে ভীষণ ফেভারিট, কিন্তু আমার এত আস্তে আস্তে গন্ধ বেরোয় না ডিম পোচটা, পুরো বিচ্ছিরি লাগে। তোমাদের কারোর যদি ভালো লাগে, অবশ্য যারা খেলাধুলো করো তাদের ভালো লাগতেই পারে, যার যেটা ইয়ে, সবার তো সব কিছু আর ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করো গাইস, আমার একদমই ভালো লাগে না। তেল যেভাবে ছিটে ছিটে আসছে, আমার তো সামনে যেতেই ভয় লাগছে।
এই ডিম রান্নাতে কিন্তু বান্টি এক্সপার্ট, এটা ঠিক। আমি আসলে ক্যামেরাটা সামনে নিয়ে যেতে পারছি না গাইস, আমার এত ভয় লাগছে, কারণ তেল ছিটে ছিটে আসে।
হয়ে গেছে।
তো গাইস এই হলো আমাদের আজকে সন্ধ্যার টিফিন। এদিকে আছে ডিম পোচ, আর এটা হলো ডিম ভাজা, তোমরা প্রত্যেকে জানো। এটা আমার খেতে একদমই ইচ্ছা করছে না, তাও ও বলে একবার ট্রাই করতে, দেখা যাক, আমি ডিম পোচটা একবার ট্রাই করবো। আর এটা ও খাবে। তো আমরা খেয়ে বলছি কেমন হয়েছে গাইস। জোর করে খাওয়াচ্ছে, বলো তো ভালো লাগে?
ডিম পোচ খাচ্ছে,
ভালো লাগছে মোটামুটি, অতটা আসতে লাগছে না, মোটামুটি
এটা আমার স্পেশাল,
মোটামুটি বেটার, মোটামুটি। বাট আমি একবার খেয়েছিলাম কলেজে যখন যেতাম, ওটা এত আস্তে আস্তে গন্ধ ছিল কি বলবো আর কি। তো দেখো তোমাদের দেখাই একটু, কতটা দেখাতে পারবো, দেখা যাচ্ছে কি এই যে দেখো।
এটা বান্টি স্পেশাল।
তো আর কি আমি ভাবলাম তোমাদের সাথে আর কি শেয়ার করি। আমার ভীষণ ভালো লাগছে যে আমি ওর কাছে অ্যাকচুয়ালি খেতে চেয়েছিলাম অমলেট, এবার ও বললো অনেকদিন খাই না, তো করবে তাহলে তুমি বানাও, তো আর কি বানালো। আমার ভীষণই ভালো লাগছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি বেশ, যে
কেমন?
ভালো মোটামুটি, অতটা খারাপ নয় যতটা ভেবেছিলাম আর কি খারাপ, অতটা খারাপ নয়। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আমাদের ওটা শেষ, এবার আমরা খাবো ডিম ভাজা। দেখো ভেজেছে ডিম ভাজাটা কেমন, খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদেরকে বলবো, ঠিক আছে?
হুম
ও একটু ডিম ভাজাটা এইভাবেই করে, একটু মানে বড় করে, তাও লঙ্কা দিতে চাইছিল না, লঙ্কা ছাড়া একদম মানে বিশ্বাস করে খেতে পারি না লঙ্কা ছাড়া। তুমি তো লঙ্কা দিতে চাইছিলে না।
হুম
দেখো দেখা যাচ্ছে কিনা জানি না, দেখো লঙ্কা খাই। ইয়ামি, সত্যি ভালো খেতে।
ভালো হয়েছে।
মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, কিছু বলার নেই। কেমন কেমন একটু বলো আমাদের গাইসদের, একটু বলো কেমন।
বান্টি স্পেশাল বলে কথা, ভালো হয়েছে খুবই। আর নিজের প্রশংসা নিজে কি করবো?
সত্যি মানে আমি বললে বলছি না, মানে ফার্স্ট টাইম খাওয়ালো, সিরিয়াসলি মানে সত্যি খুবই ভালো হয়েছে, এত ভালো হয়েছে কি বলো। আরেকবার একটু খেয়ে দুটোই ভালো হয়েছে, দুটোই অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। মানে 100-এ এটা আমি 100 দেবো, আর ওটা 100-এ 90 দেবো, এই কারণেই, কারণ আমার খুব একটা যেহেতু ভালো লাগে না।
আমি একটু খাইয়ে দিই, আমার পতিদেব আমাকে খাইয়ে দিচ্ছে, একটু হেল্প করো। দেখো লঙ্কায় লঙ্কাই খাওয়াচ্ছে, ঝাল তো আমি নিজে। বন্ধুরা এই দেখো খাওয়া আর কি কমপ্লিট, আমি দেখাতে পাচ্ছি কি খাওয়া কমপ্লিট। আমার দুটোই অসাধারণ লেগেছে, ঠিক আছে। ডিম পোস্টটা 100-এর মধ্যে আমি দেবো 90, কারণ আমার যেহেতু খুব একটা বেটার লাগে না, ঠিক আছে, তাও এই লাইফে সেকেন্ড টাইম খেলাম আর কি, মোটামুটি ভালো লেগেছে। খুব যে ডিমের যে মানে ওই আষ্টা আষ্টা যে গন্ধটা ওটা আর কি পাচ্ছি না, কারণ আমাকে অনেকেই বলেছিল ডিম পোচ ডিম পোচ করি, আমার এই আষ্টে আমি এমন একটা জায়গা থেকে খেয়েছি এত আষ্টে এমন গন্ধ, মানে কি বলবো তোমাকে।
তাহলে সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিল তুমি।
হ্যাঁ এমন গন্ধ আমার খুব ভয় লাগতো যে কেমন হবে, গামা গোলাবে। ডিম খেতে আমি মানে প্রচন্ড ভালোবাসি, মানে ডিমের কুসুমটা তো খুবই ভালোবাসি, কিন্তু ওই গাছটা গন্ধ আমি নিতে পারি না, তাই খুবই ভালো লেগেছে। কিন্তু এই অমলেটটা তো আমার কি বলবো অসাধারণ লেগেছে, ঠিক আছে, পুরো মাইন্ড ব্লোয়িং, 100-এ পুরো 100, পুরো ওয়াও ওয়াও।
ভালো লেগেছে
হ্যাঁ ভীষণই ভালো লেগেছে। তা
তো? ভালো লেগেছে বলে আমরা খুব খুশি হয়েছি যে তোমাকে ভালো আর কি কি বলে খাওয়াতে পেরেছি ঠিকঠাক, মন করে আমার শান্তি হয়েছে। আর ইচ্ছে ছিল যে তোমাকে খাওয়াবো ডিম করে অমলেট করে, তো পোস্টটা বিশেষ করে পোস্টটা বলেছিলাম খাওয়াবো ভালো করে, তুমি খাবে আর বলবে আরো দাও আরো দাও।
না ও
তো কেমন লেগেছে?
না হ্যাঁ না সত্যি ভালো হয়েছে আর কি। হ্যাঁ আমি খেতে চাইছিলাম না একদম, ও বলছিল একবার খেয়ে তো দেখো, না খেয়ে এরকম ভাবে বলছো, আগে খেয়ে একবার তো কোথায় ভালো লেগেছে, খুব ভালো, ভীষণ ভালো হয়েছে, সাবাস সাবাস, কি বলবো আর। তো ব্লগটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্ট করবে প্লিজ বন্ধুরা। আমি এটা বলছি, এটা আমি রিকোয়েস্ট করছি, কমেন্ট করবে, তাহলে কি ওর একটু ভালো লাগবে, ওর জন্য, আমার জন্য না হলে ওর জন্য একটু কমেন্ট করো। বেচারা আমাকে করে খাইয়েছে, ঠিক আছে, বউকে প্রথমবার করে খাইয়েছে, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে। চলো টাটা বন্ধুরা, আবার আসছি পরের ব্লগে।
টাটা।